এই ডিজাইনটা দেখেন, এটা ওটা ছিল হচ্ছে ছোট ছোট কুচি, আর এটা হচ্ছে বড় বড় কুচি। দেখেন প্লেট কুচি। এই বোরকাটা দেখেন, হাতাটা অসাধারণ, এখানে কোনো কুচি নেই, প্লেন, এখানে হাত হালকা একটু কুচি। এই হলো, সাথে হিজাব আছে, বিশাল বড় একটা হিজাব। দেখেন রেডিমেডে যা হয় তার চেয়ে অনেক বেশি বড়, মানে বিশাল বড় বলতে রেডিমেডে যা হয়। একটা বেল্টও সাথে দেওয়া আছে, কেউ যদি কোমরটা ফিটিং করতে চান করতে পারবেন। আর এই বোরকাটা, এই বোরকাটা হচ্ছে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। গেটটা দেখেন, পকেট কয়টা দেখি, ওয়াও, একটা, দুইটা, মানে আমাদের আনজারার আপডেট ভার্সন, দুইটা দুইটা পকেট আছে। দেখেন কালার গুলো অসাধারণ, আমি কালার গুলো দেখিয়ে দিব। একটা কালার গেল, এবার চলে আসছে ব্ল্যাক কালার। ওয়াও, পিতা আছে, তারপরে কি হিজাব আছে, এরপরে হচ্ছে আর এই বোরকাটা হচ্ছে হিজাব সহ মাত্র তেরোশো টাকা, হিজাবটা সহ মাত্র তেরোশো টাকা, হিজাব সহ মাত্র তেরোশো টাকা। আর পরে হচ্ছে এই যে দেখেন, ওয়াও, কাপড়টা আমাদের এত বেশি মানে কমফোর্ট, এত বেশি ভালো কোয়ালিটির। আপনারা প্রোডাক্ট পেলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আদৌ কতটা ভালো, মানে আমার বলার চেয়ে অনেক বেশি ভালো। ওয়াও, দেখেন যার বডি যত আর বয়স যার যত, কোনো সমস্যা নেই, একদম তরুণী থেকে বৃদ্ধার বোরকা, তরুণী থেকে বৃদ্ধার বোরকা, চাকরিজীবী আপুদের বোরকা, প্রেগনেন্ট আপুদের বোরকা, স্মার্ট আপুদের বোরকা, একদম সবার জন্য। তরুণী থেকে বৃদ্ধা, বয়স যেমনই হোক, বডি যতই হোক, হয়ে যাচ্ছে। দেখেন অসাধারণ, অসাধারণ। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো টাকা। কালার গুলো সবগুলো hit hit hit, hundred percent hit. Wow, হিজাবটা সহ হচ্ছে তেরোশো টাকা। কেউ যদি হিজাব অ্যাভয়েড করতে চান করতে পারবেন, তো সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে হিজাবটা অ্যাভয়েড করতে চাইলে করতে পারবেন, প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে ওয়াও, যার যেমন বডি, নো টেনশন। একটা ফিতাও আছে, কেউ যদি ফিটিং করতে চান কোমর টমর করতে পারবেন। আমার মনে হয় না করাটাই বেটার। দুইটা পকেট আছে, আর বডি যদি ফিটিংই করে ফেলে তাহলে আর বোরকা পরে লাভ হইল কি। এই হলো বোরকাটা, জাস্ট অসাধারণ, অসাধারণ। আর যদি কেউ এই বোরকার সাথে রেডি হিজাব নিতে চান, আমাদের কাছে তো রেডি হিজাব অ্যাভেলেবেল আছে। এই যে আমি পরে আছি রেডি হিজাব, আরো বিভিন্ন ডিজাইনের রেডি হিজাব আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক।